নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। মকর রাশির জুন মাস কেমন যাবে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, অর্থ সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, মকর রাশির বিশেষ করে আমি বলবো স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা সমস্যা কিন্তু রয়েছে, অর্থাৎ আপনাদের লিভার এবং পেটের জায়গা নিয়ে কিছু সমস্যা, পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে ফ্যাটি হয়ে যাওয়ার সমস্যা, এই জায়গাগুলো কিন্তু মকর রাশির রয়েছে। অর্থাৎ স্বাস্থ্যের দিকে অবশ্যই মকর রাশি কিছুটা নজর দিবেন এবং বাইরের ফাস্টফুড এবং জাঙ্ক ফুড যতটা পারবেন এড়িয়ে চলুন। আর্থিক স্থিতি আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে, ব্যয় আপনাদের হবে এই মাসটাতে, আপনাদের খরচের জায়গা কিন্তু রয়েছে, কিন্তু পাশাপাশি আপনাদের অর্থনৈতিক জায়গাতে ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু দিবে। আর্থিক স্থিতি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু দিতে চলেছে মকর রাশি। মকর রাশির ঠিক মঙ্গল আপনার অষ্টম গৃহে অবস্থান করছে, অর্থাৎ 7ই জুন থেকে মঙ্গল অষ্টমভাবে রয়েছে। আমি বলবো বিশেষ করে যারা গাড়ি বাইক চালাচ্ছেন, অর্থাৎ এই জায়গাটাতে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন। দুর্ঘটনার প্রবল যোগ কিন্তু মকর রাশির কিন্তু রয়েছে। অবশ্যই আমি অ্যালার্ট করছি, ভিডিওটি আমি বারবার বলবো, এখানে আপনাদের সঙ্গে যে যে ঘটনাগুলো ঘটবে, অর্থাৎ সবটাই তো ভালো হতে পারে না, কিছু কিছু সমস্যা কিন্তু থাকবে, অর্থাৎ বাহন দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। গাড়ি বাইক অবশ্যই ধীরে চালাবেন এবং আপনারা যখন রাস্তায় পারাপার করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। এবার আসি আপনাদের বিশেষ করে কর্মক্ষেত্রে। দেখুন, কর্মের জায়গাটা আমি বলবো নতুন চাকরির সুযোগ আপনাদের আসবে। যারা দীর্ঘদিন চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন, কৌশিকদা আমার চাকরিটা হচ্ছে না, এই সময় কি আমার চাকরি প্রাপ্তির যোগ রয়েছে? অবশ্যই আপনাদের বৃহস্পতি কর্মভাবে দৃষ্টি দিয়ে আপনাদের প্রমোশন এবং আপনাদের ডেজিগনেশন চেঞ্জের জায়গা কিন্তু রয়েছে, বা আপনাদের প্লেস অফ চেঞ্জের সম্ভাবনা কিন্তু রয়েছে কর্মক্ষেত্রে। মকর রাশি নতুন জব পাওয়ার, যারা দীর্ঘদিন জবের জন্য চেষ্টা করছিলেন, নতুন কোনো জব পাওয়ার সম্ভাবনা কিন্তু মকর রাশির দেখা কিন্তু যাচ্ছে।
দেখুন, যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু পাবেন। অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং এই জায়গাগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনারা বেস্ট রেজাল্টটা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের কোনো ক্ষেত্রে যারা চাইছেন যে বাইরে আপনারা কাজ করতে চাইছেন বা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন, এখানে কিন্তু বিদেশের জায়গাটা কিন্তু আপনাদের অতীব অতীব গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। মকর রাশির আমি বলবো আপনাদের এই সময় এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা সুযোগ কিন্তু দিবে। এবং এর পাশাপাশি ধার দেওয়া অর্থাৎ ঋণ নেওয়া এবং ঋণ দেওয়া থেকে বিরত থাকুন। শত্রুতা আপনাদের বাড়বে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে জ্ঞাতি শত্রুতা আপনাকে কিন্তু ভোগাতে পারে। মকর রাশি কিছু কিছু ক্ষেত্রে জ্ঞাতি শত্রুতার জায়গা কিন্তু রয়েছে এবং কম্পিটিটিভ যাদের পরীক্ষা রয়েছে সেখানে কিন্তু নিশ্চিত রূপে আপনারা সফলতা পাবেন। এবং দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ দিন, কারণ এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা বাড়বে। এবং যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, আমি বলবো রিসার্চমূলক যারা পড়াশোনা করছেন আপনাদের ক্ষেত্রে খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে ভালো, কিন্তু শত্রুতা অবশ্যই আপনারা একটু এড়িয়ে চলুন। যে কোনো ক্ষেত্রে আপনারা এগিয়ে যাবেন না, কিছুটা হলেও চিন্তা ভাবনা করে কোনো ক্ষেত্রে আপনারা পদক্ষেপ নেবেন। মকর রাশির আমি বলবো বিশেষ করে এই সময়টা আমি বলবো ডিসিশান নিতে গেলে একটু চিন্তা ভাবনা করে নেবেন। সন্তান ক্ষেত্র মোটের উপর দিয়ে শুভ রয়েছে, সন্তানের জায়গাটা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ সন্তান এবং প্রেম, যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ব্রেকআপ চলে আসছিল বা কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য হচ্ছিল, আমি বলবো এই মাসটা প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের জুন মাস অতীব শুভ ফল কিন্তু দিবে। অর্থাৎ ঠিক জুনের শেষে শেষেই আপনার থার্ড উইকের পর থেকে, জুনের থার্ড উইকের পর থেকে আপনারা এই প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। উচ্চ শিক্ষা যারা করছেন তারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এবং আপনাদের ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে বৈবাহিক জীবনে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন মাসের 8 থেকে 10 দিন কিছু মত পার্থক্য হতে পারে। ওভারঅল ভালো রয়েছে বৈবাহিক জীবন, ছোটোখাটো মতবিরোধ মত পার্থক্য রয়েছে, কিন্তু বৈবাহিক জীবন নিয়ে খুব যে বড় সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের জন্য যোগাযোগ হওয়া, বিবাহের জন্য কথাবার্তা হওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে।
ডেলি ইনকাম বাড়বে, মকর রাশির ডেলি ইনকাম বাড়বে। বিজনেস যারা করছেন তারা মোটের উপর দিয়ে কিন্তু শুভ ফল পাবেন। তবে বড় ধরনের ইনভেস্টমেন্ট, আমি আবারও বলছি, রাশিফলগুলো এই জন্যে দেওয়া হয় যে বুধ আপনার ভাগ্যপতি আপনার ষষ্ঠভাবে, বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। অর্থাৎ আপনারা ব্যবসা ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ, তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন এখান থেকে কিছুটা প্রতারিত হতে পারেন, ধোঁকা খেতে পারেন। অর্থাৎ সেলফ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। এবং আপনাদের এই সময়টা আপনাদের বেশ কিছু ক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ হওয়ার কিন্তু গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের এই মাসটা ইনকামের সোর্সটা কিন্তু বাড়বে, ইনকামের জায়গাটা আপনাদের বাড়বে। এবং এর সাথে সাথে পরিবার পরিজনদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যে সমস্যাগুলো ছিল সেটা কিছুটা সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, অথবা আপনি মকর রাশির মানুষ, আপনি এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো ভালো ফল পেতে চলেছেন। যারা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে চাইছেন অবশ্যই সতর্কতা থাকুন। মঙ্গল এখানে আপনার অষ্টম গৃহে যাচ্ছে। চটজলদি কোনো ডিসিশান বা কোনো জায়গাতে ফট করে কোনো সম্পত্তি কিনে নিলেন, তার অবশ্যই কাগজপত্র অবশ্যই যাচাই করে আপনারা সেই সম্পত্তি ক্রয় করুন বা বিক্রয় করতে গেলে অবশ্যই সতর্কভাবে আপনারা বিক্রয় করুন। এই সময়টা সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো কিন্তু দেখা যাচ্ছে না। ভাগ্যের যে সাপোর্ট কিছুটা হলেও আপনাদের কমবে, তবে আপনাদের যে নিজস্ব মানে উদ্যম, সেই উদ্যমের মাধ্যম দিয়ে আপনারা এগাবেন। এবং আপনাদের ক্ষেত্রে আমি বলবো আপনার মায়ের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা চিন্তার জায়গা কিন্তু রয়েছে। মায়ের স্বাস্থ্য, মায়ের ক্ষেত্র নিয়ে আপনার একটু দুশ্চিন্তার কারণ হতে পারে মকর রাশি। এবং আপনার পিতার কেরিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। পিতার কেরিয়ারের ক্ষেত্রে অনেকটাই বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। এবং আপনাদের কোনো কোনো ক্ষেত্রে আটকে গেছিলো দীর্ঘদিন এমন কোনো কাজ, সেই কাজগুলো এই সময় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু মকর রাশি দেখা যাচ্ছে। এবং আপনাদের কোনো কোনো ক্ষেত্রে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এই ছিল মকর রাশির কী উপায় করবেন। আপনারা হনুমানজির উপাসনা করুন এবং পাশাপাশি মহাদেবের উপাসনা করুন, নিশ্চিতরূপে ফল পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা কই আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।